আসসালামু আলাইকুম। সকাল সকাল সবাই রেডি হয়ে গিয়েছি। আমরা আসলে আজকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের শিডিউল অনুযায়ী ছিল গতকালই যাওয়ার কথা, বাট আমরা শিপের টিকিট অ্যারেঞ্জ করতে পারছিলাম না, পাইনি আর কি, এই জন্যই আজকে দেওয়া। এই যে রবিউল ভাই আমাদের সার্ভিসের দায়িত্বে ছিলেন, মানে এই অ্যাপার্টমেন্টের ভালো সার্ভিস দিয়েছেন, খুব ভালো মানুষ।
আসো আসো মানার।
যা বলছিলাম আর কি, টিকিট পাইনি, মানে পাইছিলাম না, এখন পেয়েছি। মানে এটাও আমাদের অ্যারেঞ্জ করে দিয়েছে আজহার ভাই। মানে একদম টিকিট ছিলই না বলতে গেলে, খুব আর্জেন্টলি এবং মানে হয়তো বা একটুখানি বেশিও লেগেছে আমাদের। দশটা টিকিট কাটতে আমাদের পড়েছে বিশ হাজার টাকার মতো, মানে বিশ হাজার টাকাই হয়তো বা মানে অফ সিজনে আসলে এটাই পনেরো ষোলো হাজার টাকাই হয়ে যেত। এই তো ডলফিন মোড় থেকে এখন আমরা সিএনজি যোগে ইনানি জেটিঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। আর রিজার্ভ সিএনজি নিয়ে যাচ্ছি। আমাদের সিএনজি ভাড়া পড়েছে, আমাদের দুটা সিএনজি লেগেছে, পার সিএনজি নিয়েছে ছয়শো টাকা করে, দুটা বারোশো টাকা। আর আমরা খুব সকালেই বের হয়েছি, ভেবেছিলাম অনেকটা জ্যাম পাবো, কিন্তু কোনো জ্যামই দেখতে পাচ্ছি না। মানে আরেকটু পরে বেরোলেও হয়তো বা হতো, কারণ আমাদের শিপ ছাড়ার সময় দশটা থেকে, আমরা বারো আউলিয়াতে টিকিট পেয়েছি, আর কর্ণফুলী যাবে নটা থেকে, এক ঘন্টা আগে পিছিয়ে দুটা শিপ ছাড়বে আর কি।
ইনানি জেটি থেকে এই দুটা শিপে আপাতত যাতায়াত করছে সেন্ট মার্টিন পর্যন্ত।
সকালবেলার আবহাওয়াটা অনেক স্নিগ্ধ আর নীরব, আর ডান পাশে সাগরকেও দেখতে পাচ্ছি, অনেক শান্ত এবং স্নিগ্ধ লাগছে। এই তো সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা
ইনানি জেটি ঘাটে প্রায় চলে এসেছি।
আর এক ঘন্টা পরে ঢুকাই, ওই যে ওখানে গিয়ে বসো কোথাও।
ওইদিকে যাবো সবাই।
না না না, ওই ব্যাগ কই
তোমাকে টিকিট
না না, বুঝছেন না, দুইটা শিপ আছে, একটা শিপের টিকিট এখন ঢুকতে, আরেকটা শিপ পরে, আমরা পাই নাই। ও বারো এগুলা দাঁড়ায় আছে ওখানটায়।
না, আমাদের এটা দশটায়।
দশ।
দেখি আবার তোমার হাত হয়ে গেল। হ্যাঁ, হাতটা
একটু আগেই কর্ণফুলী ছেড়ে গিয়েছে, এখন বারো আউলিয়ার যাত্রীদের ডাক পড়েছে লাইনে দাঁড়ানোর জন্য। আমরাও লাইনে দাঁড়াবো এখন। আর ভিতরে ঢুকানো হচ্ছে এরকম লাইন করে করেই। সিস্টেমটা বেশ অর্গানাইজড, ভালো লেগেছে। কক্সবাজার থেকে ইনানির দূরত্ব তিরিশ কিলোমিটার, সেই সুবাদে আমাদের তিরিশ মিনিট লাগারই কথা, কিন্তু কেন জানি মনে হচ্ছিল আমরা উড়ে উড়ে পনেরো মিনিটের মধ্যেই চলে এসেছি। আমাদের অবশ্য অনেকক্ষণ বসেই থাকতে হয়েছে। বসা আর কি, এখানে বসার প্লেসটা ওইভাবে নাই, যে যেভাবে পারছে ওইভাবে বসেছিল আর কি সবাই।
সবার হাতে হাতে দিয়ে দাও।
নাম্বার কত পড়ছে? সিট নং এগারো, সিট নং পাঁচ, সিট নং পাঁচ পড়ছে।
না নিও না নিও না নিও না, ছিললে সমস্যা। না দিবা।
না, এটা ওখানে দিতে হবে, তুমি নিলে আমি এটা নিব। এই যে সিট নং ছত্রিশ, তুমি তোমার দাদুর সাথে বসো। আমি কার দশ নাম্বার সিট পড়ছে? দশ নাম্বার কার সিট?
হাওয়াই নাই।
দেখে আমার কার দশ নাম্বার সিট? না না, তোমার সিট নাম্বার কত পড়ছে? না তুমি এক্সচেঞ্জ করবা?
দশ।
আমি আরিনার পাশে বসবো।
নাও।
Thank you. তোমার টিকিট লাগবে?
আমার টিকিট লাগবে। মামা পানিতে যাবা না।
ওই যে আমার ছেলেকে ডাক দাও।
সাগরের মাঝখান দিয়ে এরকম ব্রিজে হাঁটছি, ব্যাপারটা কিন্তু দারুণ। কিন্তু অনেক দূর হেঁটে এসেছি, এখন পর্যন্ত শিপের কোনো দেখাই পাচ্ছি না। আর কেন জানি মনে হচ্ছে অনেকক্ষণ যাবৎ হাঁটতেছি।
মনে হচ্ছে আরও অনেকটা দূর পর্যন্ত হাঁটতে হবে। ততক্ষণে আপনাদের সঙ্গে কিছু তথ্য শেয়ার করি। আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন এই সেতুটি নির্মিত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে, আর এটি নির্মাণে সময় লেগেছে দু বছর। এটির নির্মাণ শৈলীতে ব্যবহার করা হয়েছে বিশ্বমানের সর্বোচ্চ প্রযুক্তি। সাগরের উত্তাল ঢেউ, বৈরী আবহাওয়ায় এটি যেন নষ্ট না হয় সেভাবে শক্ত ও দৃঢ় মজবুত করে এটি তৈরি করা হয়েছে। একশো বিশ মিটার জেটির সঙ্গে সংযুক্ত করা হয়েছে আন্তর্জাতিক মানের কজওয়ে আরও আটশো উনষাট মিটার। এটির প্রশস্ততা টু পয়েন্ট সেভেন মিটার আর বোট র্যাম্প আছে তিনটি।
বড়মণিকে হাই দাও।
আমার ধারণা ছিল জেটিটা হবে সাগরের সাথেই, কিন্তু এত দূর হাঁটতে হবে এটা একটু ধারণার বাইরে ছিল। তবে এই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার সময় বিশেষ করে এটার লেন্থ কিন্তু প্রায় এক কিলো। এই এক কিলো পথ হেঁটে হেঁটেই পাড়ি দিতে হবে, কোনো গাড়ি নেই, রিক্সা নাই। এই জন্য যারা পর্যটক যারা আসবেন তারা ব্যাগটা অন্তত ট্রলি ব্যাগ ব্যবহার করার চেষ্টা করবেন। ঘাড়ে ব্যাগ নিয়ে যেতে অনেকটা ভারী লাগবে।
আগে আগে যাওয়া লাগবে। আসো না, পিছনে দাঁড়াও, আমার পিছনে দাঁড়াও।
এই যে তোলা তোলা।
তুললাম, তুলেছি।
পুরো ধাক্কা এসে মনে হয় মুখে চলে যায়।
অবশেষে ফাইনালি আমরা শিপের দেখা পেলাম। সামনেই বারো আউলিয়াকে দেখতে পাচ্ছি।
আরিফ কই? না না, আরেকটা এখানে ছিল।
আরে যাচ্ছে।
ও।
এখন জাহাজটা আমাদের খুবই নিকটবর্তী, দেখে মনে হচ্ছে চার পাঁচ মিনিটে পৌঁছে যাব, কিন্তু সমস্যা অন্য জায়গায়। আমরা এই ব্রিজটা তো গুটি গুটি পায়ে এগোচ্ছি, আমাদের এখনও সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট বোঝা যাচ্ছে। তুষার পাকা যে আরে দৌড় দিছে।
টিকিট চেক করবে, টিকিট চেক করবে, চলো।
খুলে দাও সাফান, একটা ওই এক পিস খায়, ডাবল পার্ট খায় না।
সব তুমি চলে আসছো, গান শুনবো? গলা ভালো, গলা ভালো। হ্যাঁ, সব বিনোদন তো কিছু কম পাচ্ছে, বোরিং লাগতেছে। গানটা ভালোই লাগতেছে শুনতে, গলা ভালো।
বেরোনো লাগবে না, এখান থেকে শোনো, যে শুনতেছে। ও যা, এই যে এদিক দিয়ে বেরো, এদিক দিয়ে বেরো মান্নান, এদিক দিয়ে যাও।
ইনানি থেকে সেন্ট মার্টিন পর্যন্ত জার্নির সময়টা কিন্তু অনেকটা ক্ষণে, মানে প্রায় সাড়ে পাঁচ ছয় ঘন্টা এরকম লেগেই যায়। আমাদের অতটা খারাপ লাগছিল না। সামনে পঞ্চাশ ঊর্ধ্ব ছয় সাতজন ফ্রেন্ড উঠেছেন, ওনারা গান গাচ্ছিলেন। ওনাদের সুরেলা কণ্ঠের গান শুনতে শুনতে আমরা যাচ্ছি। সময়টা বেশ উপভোগ্যই হয়েছে, বোরিং লাগছে না। শুধু আমার কেন, এখানে যে পর্যটকরা যাচ্ছেন সবাই মনোযোগ সহকারে গানগুলো শুনছিলেন। আর গান জিনিসটা এমন, কার না ভালো লাগে।
আর কতক্ষণ, কয় ঘন্টা লাগে যেতে?
চার ঘন্টা লাগে।
দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা বাজে পৌঁছায়।
দুইটা থেকে আড়াইটা বাজবে।
দেখো পড়ে না যায় আবার।
হ্যাঁ, পড়ে যাবে।
পড়ে গেলে কি করবা? ঝাঁপ মারবা।
পড়ে গেলে তিমি মাছ খেয়ে ফেলবো।
আমরা যখন প্রথমে শিপে উঠে সবাইকে পলিথিন দেয়া হয়েছিল, তারপর বলছে এখানে আবার বমি হয় কিনা, তো ওনারা মজা করে বলছিলেন একটু পরেই দেখবেন আধা ঘন্টা পরেই শুরু হয়ে যায় পুরো শিপ সহ সবাই বমি। অরিজিনালি তাই। আমাদের ভিতরের দিকে সিট ছিল ছয়টা আর ওপেন ডেক চেয়ারে ছিল চারটা। একটু পর সবাই বের হয়ে আসছে। বের হয়ে আসছে মানে কি, এখানেও যারা সিটে বসে আছে কেউই আর সিটে নেই, সব রেলিংয়ে দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে ইয়েতে ওপেনে। এখন আমরা সবাই বাইরে, আমাদের বাচ্চারাও আর কোনো সিটে নাই, এখন সবাই ইয়ে রেলিং ধরে দাঁড়িয়ে আছে। আর আমার ছেলে তো বেশ কয়েকবার বমি করেছে। আরিফ এত বড় মানুষ, ও বমি করেছে। ওর মেয়ে তো ননস্টপ করতেছে আরিনা। তো মানে কারো অবস্থাই ভালো না। মানে শিপ সমুদ্রের বড় বড় ঢেউয়ের সঙ্গে যখন শিপটা দোলে তখন নাকি এরকম একটা বমিটিং ভাব হয়। জার্নিটা অতটা আনন্দময় হচ্ছে না, বাট ওনাদের গান শুনে একটু যেন কোথায় ভালো লাগছিল। দরাজ কণ্ঠে গান গাচ্ছিলেন। এই যে দূরে একটু রেখার মতো দেখা যাচ্ছে, এটাই সেই স্বপ্নের দারুচিনি দ্বীপ।
কি কাজে হোল্ড করতে বললো? ও ইয়া আরে না, সবগুলো পরে নাও।
Coast guard ship, coast guard ship Baro Aulia. আমরা কি অপেক্ষা করব? দশ মিনিট অপেক্ষা করব। আচ্ছা ঠিক আছে, আমরা দশ।
বাবু বমি লাগে এখনো? বাবু বমি লাগে? আবিশা কাকে দেখা যায় এটা? আবিশা তাকাও মা, তাকাও তাকাও। হাই, সেই মুখ লাগছে তো তোমার। তোমাকে এত সুন্দর লাগছে আজকে, সেই সুন্দর লাগছে।
হুম, যে বিরক্ত করছে আজকে আমার।
আমাদের শিপ সেন্ট মার্টিন জেটিঘাটে এসে পৌঁছাইছে তিনটা পঁচিশের মতো সময়, পনেরো বিশ মিনিট একটু সময় বেশি লেগেছে।
উত্তর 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 বিশে প্রাইমারি স্কুল। না না না, স্কুল না, এটা হচ্ছে।
আমাদের রিসোর্টটা জেটিঘাট থেকে খুব কাছেই, এই বাজারের পরেই, জেটি থেকে চার পাঁচ মিনিটের হাঁটা পথের দূরত্ব। আমরা সেন্ট মার্টিনে ওয়ান নাইট স্টে করব। আগামীকাল আবার বারো আউলিয়াতেই কক্সবাজারে ব্যাক করব। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।